আজকের দিনটা সারাদিন খুব আনন্দ মজা করে কাটালাম, সঙ্গে হোলি এবং সঙ্গে আমার সংসারে প্রত্যেক দিনই যেমন কাজ থাকে সব কিছুই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম বন্ধুরা। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন আমার দিনটা কেমন কাটলো, কিভাবে কাটলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আমার সকল বন্ধুদের আজকের ভিডিওটা স্টার্ট করছি। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেশে বাইরে ঘরে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আবারও আজকে নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা মানে হোলি। তো আজকের দিনে প্রতিটা মানুষ বসন্তের রঙে নিজেদের সবাইকে রাঙিয়ে নেবে। যত দুঃখ রাগ হিংসা যাই আছে সব কিছু ভুলে আজকের দিনে মনের রঙের সাথে মানে প্রাকৃতিক যে রং আছে সব কিছুর সাথে একে অপরের সাথে মিলেমিশে যাবে। এইভাবে আজকের দিনটা সবার ভালো কাটুক। সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে তোমাদের গাছের ফুল, আজকে টগর ফুল, কত টগর ফুল ফুটেছে। আজকে কিন্তু জবা ফুল ফোটেনি, তাই টগর ফুলগুলো এত পরিমাণেই ফুটেছে মানে কি বলবো, দেখে এত ভালো লাগলো। ভাবলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি যে গাছে টগর ফুল বলে না, যে কোনো ফুল ফুটলে গাছে কত সুন্দর লাগে, গাছের একটা সৌন্দর্য আলাদা থাকে, তাই না? গাছে ফুল ফুটলে মানে গাছের দিকে তাকাতে মানে বারবার ইচ্ছা করে, মনে হচ্ছে বারংবার দেখি। তো আজকে যেহেতু হোলি, তো আমাদের বললাম তোমাদের যে চণ্ডী মাতার পুজো আছে আজকে রাত্রির বারোটা পড়লেই কিন্তু মা চণ্ডীর পুজো। তো আজকে তার জন্য সব কিছু ঘরের কাচাকুচি করে নেবো, মাথা ঘষে নেবো।
যেহেতু আর নিরামিষ খেয়েছি তো আগের দিনে, আর নিরামিষ আজকেও আমাদের। আর রাতে রান্না করে রাখবো পান্তা, পরের দিন পান্তা অরান্ধন, কোনো রান্না করবো না। কোনো পুজো হতে তো চারটে পাঁচটা বাজে আমাদের এখানে মা শীতলার, তার জন্য কিন্তু আমরা রান্না করি না কেউ, আমি তো করি না, কে করে আমি জানি না। তো তার জন্য দেখো এখন সকাল সকাল উঠে কিন্তু আগে ঘরে যত কাচাকুচি করার জিনিস আছে সব নামিয়ে নেবো। আর এখানে দেখো বাবা ছেলে মেয়ে তিনজনে মিলে এখানে গল্প করছে ফোন নিয়ে, আর আমি আমার মতো কাজ করে যাচ্ছি। যেহেতু কাজ তো আর আমাদের বন্ধ দেওয়া যাবে না, তাই না? যতই দোল পূর্ণিমা থাক, যতই যাই থাক, সংসারের কাজকর্ম কিন্তু করতেই হবে, সব কিছু বজায় রাখতে হবে, সংসারের কাজকর্ম করতে হবে, আনন্দও করতে হবে, সব কিছুই করতে হবে। তো সব কিছুর মধ্যে দিয়ে নিজেকে আনন্দও ধরে রাখতে হবে এইভাবে। তো আজকের দিনে সারাদিনে খুব আনন্দ মজা করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে দেখো জানলা পর্দা সব কিছুর কভারগুলোকে কিন্তু খুলে নিলাম, যেহেতু কাচবো, একেতে দোল পূর্ণিমা সব রং খেলবে, রং ছেটাবে, তার জন্য আগে থাকতে ভিজিয়ে কেচে টেচে তুলে রাখবো, পরে এটা পরাবো বিকেলের দিকে। তো যেহেতু বাইরে বসে ভয়েস দিচ্ছি, বাইরে আমাদের ফ্যানের আওয়াজটা একটু যাচ্ছে বন্ধুরা, মানিয়ে নিও প্লিজ, কেউ কিছু মনে করো না। যেহেতু ঘরে এখন ভয়েস দিতে পারছি না, সবাই টিভি দেখছে। আর আমাকে রাত্রির বারোটার সময় আবার ননদের সাথে যেতে হবে, দণ্ডি কাটবে, ওখানে যাব, তার জন্য আমাকে একটু তাড়াতাড়ি ভয়েসটা দিয়ে সব রেডি ফেডি করে তারপর যেতে হচ্ছে। এখানে দেখো চাদরগুলো কেচে নিচ্ছি, একসাথে তিনখানা চাদর ভিজিয়েছিলাম, তো তিনটে চাদর ভিজিয়ে কেচেছি, মানে কি বলবো ভিজিয়ে রেখে এক ঘন্টা পরে সেগুলোকে কেচেছি। এই ফাঁকে রান্নার সব কিছু জোগাড় করে রেখে দিয়ে এসেছি। আর আজকে দুপুরে রান্না হবে পনির দিয়ে আলু দিয়ে তরকারি, নিরামিষ, আর উচ্ছে আলু ভাজা। এই রান্না করবো আজকে, বেশি কিছু করবো না, যেহেতু রাতে আবার রান্না করতে হবে। আর রাতে করেছি শুধু আলু ভাজা আর বড়া ভাজা, ডাল তো ভিজিয়ে রেখেছি, ডালটা ভিজিলে রাত্রেবেলা পেস্ট করে একদম করে নেবো। আর এখানে দেখো গাছগুলোতে জল দিয়ে নিলাম, মানে এ টু জেড সব কাজই কিন্তু সংসারে করতে হয়েছে, কোনো কাজ বন্ধ নেই। যে আজকে হোলি দিন বলে স্পেশাল সব কাজ থেকে আমরা নিস্তার মুক্তি পাবো তা কিন্তু না, সব কাজ করতে হয়েছে। যেহেতু আজকে ননদরা সবাই এসেছিলো বাড়িতে, একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, তার জন্য কিন্তু আজকে আমাদের নাহলে আমাদের চারজন পাঁচজন থাকলে সে কোনো রকম আমরা কিছু রান্না করে একটা খেয়ে নিতে পারতাম, কিন্তু যেহেতু ওরা আসবে, বাচ্চাগুলো আসবে, কেমন লাগে না খেতে দিতে হয়। একেতে হোলির দিন তো মাংস ছাড়া চলেই না, তো সেখানে আরও নিরামিষ আজকে, এ তো আরও এক ব্যাপার, তার জন্য পনির করে দিয়েছি। আর এখানে মা পুজো দিয়ে দিচ্ছে ঠাকুরকে আবির দিয়ে সাজিয়ে, রাধা মাধব বলে প্রতিটা প্রত্যেকটা ঠাকুরের পায়ে আবির দিয়ে মা পুজো দিচ্ছে। আর আজকে যেহেতু একটু পূর্ণিমা আছে, তো সাবু কলা দিয়ে মা পুজো দেবে, সেগুলো পুজো টুজো হয়ে যাওয়ার পর দশটার পর তো পূর্ণিমা ছেড়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নেবে। আর সেই প্রসাদটা আমরা সকালবেলা মেখে সবাই সকালে জলখাবারটা সেরে নেবো। আর বাবা যেহেতু দুধ মুড়ি দিয়েছি বাবাকে খেতে, বাবা আর সকালে কিছু খাবে না, আমি মা তোমার দাদাভাই সবাই মিলে প্রসাদটা খাবো। আর ননদের জন্য রেখেছি, ওরা আসলে খাবে। আর মানে রং খেলার প্রথম রংটা কিন্তু বরমশাইয়ের হাত থেকেই মেখেছি, প্রতি বছর তাই করি, আমি ওকে মাখিয়ে দিই, ও আমাকে মাখিয়ে দেয়। তো কী হয় না, প্রিয় মানুষের কাছ থেকে রং নিতে কে না চায়, তাই না? আর স্বামীর সঙ্গে তো কারো তুলনা হয়ই না, আর বাবা মার পায়ে তো আবির প্রণাম করতে হয় পায়ে দিয়ে, স্বামীর গালে দিয়ে। তো এইভাবে আমি হোলি খেলা প্রত্যেকটা বছরই শুরু করি বরমশাইয়ের কাছ থেকে রং নিয়ে, তারপরে যে যেরকম দিচ্ছে। তো মাম্মাম গোগল সবাইকে বড়দের পায়ে আবির দিয়েছে। আমার গোগল বলছে মা সবার পায়ে আবির দিয়ে তারপর আমি খেলবো। তো ঠাকুমা দাদু বাবা সবাইকে আবির দিয়েছে, আমাকে দিয়েছে।
দিয়ে তারপরে ও রং খেলা শুরু করেছে বন্ধুদের নিয়ে। তো খেলার জন্য তো ব্যস্ত হয়ে পড়েছে, ও বাবা কখন যাবো, বাবা কখন যাবো। আমি বাবা একটু বেলা হোক, রোদটা উঠুক। আর সকালের দিকে একটুখানি আজকে মেঘ মেঘ ছিল, তার জন্য আমি বললাম একটুখানি বেলা হোক বাবা, তারপর তুমি যেও। তারপরে এদিকে দেখো, তা বললো কি বাবা তাহলে একটা কাজ করি, চলো বেলুনগুলোকে ফুলিয়ে রেখে দিই, এগুলো ফোলাতে তো সময় লাগবে। আর এদিকে বাবা ছেলে দুজনে মিলে বেলুন ফোলাচ্ছে, আর মা টিয়া সবাই মিলে নাচছে। আমি গান চালিয়েছি, তো মা নাচছে, এই টিয়া নাচছিলো, টিয়া বললো ঠাম্মি তুমি নাচবে চলো। তারপর আবার মা একটু ওর সাথে নাচলো। তো এইভাবে হাসি মজা আনন্দের মধ্যে দিয়েই কিন্তু দিনটা কাটালাম। তো তোমরা অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে যে আজকের ভিডিওটা কেমন লাগলো, আমাদের হাসি মজা আনন্দ সব কিছু মিলিয়ে আজকের দিনটা তো কেমন হলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এখানে দেখো সাবু কলা ঠলা দিয়ে সন্দেশ টন্দেশ দিয়ে মেখে নিয়েছি, নিয়ে সবাই মিলে খাবার। এখানে এই যে দেখো না সব নাচ শুরু হচ্ছে, আর ওখানে মাম্মামের বন্ধু বসে আছে খেলবে বান্ধবী। আর গোকুলকে ঠাম্মিটা চায় ভাই নাচে, ও আর নাচবে না, মানে ওর সামনে ভিডিও করা যাবে না, যদি ভিডিও করো তাহলে ও কোনো কাজই করবে না। আর এখানে দেখো থালায় করে আবির নিয়ে চলে এসছে, ও মা সবাইকে দেবো, মা আমি দাও। তো এদিকে বাবাকে দিল, ঠাকুমাকে দিল, দাদুকে আগেই দেওয়া হয়ে গেছে, তারপর আমাকে দিয়েছে, তারপর বন্ধুকে কপালে পরিয়ে দিয়েছে। আর এই যে ননদের মেয়েরা চলে এসছে, মামি আসো রং দেবো। আমি বাবা রং দিস না কেউ আমাকে, কারণ আমি রং খেললে না আমার মুখটা পুরো পুড়ে যায়, জানি না প্রত্যেকবার রং দিলে আমার মুখটা কেমন যেন হয়ে যায়, তার জন্য কিন্তু রং দিই না। আমি বলছি তোরা আবির দে আমাকে, যত পারিস আবির দে, আমি আবির নিচ্ছি কিন্তু রং দিস না বাবা আমাকে কেউ। তো এখানে দেখো সব বাচ্চারা চলে এসছে, পাশের বাড়ির পাড়া যত বাচ্চারা আছে সবাই মিলে রং খেলবে এখন। এটা হচ্ছে আমাদের যে আমাদের মানে কারখানায় কাজ করে তোমার দাদাভাই, তার সেই বাড়ির মেয়ে। তো তোমরা দেখেছো এর আগের বার যখন আমরা পিকনিক করছিলাম ওদের বাড়িতে সব রান্নাবান্না করছিলাম, তো ওরা সবাই মিলে এই দেখো রাস্তায় বেরিয়ে পড়েছে, আর এরা হলুদে পুরো হলুদ হয়ে গেছে। আর এই যে আমার মাম্মা, আমরা সবাই মিলে রং খেলতে বাইরে বেরিয়ে গেছে। আর তারপরে তো আমার মানে কি বলবো রান্নাবান্না হয়ে গেছে, এবার আমরা রং খেলবো বলে বসে আছি। তো এদিকে বড় দেওর যা সবাই আসলো, আর ছোটো দেওর যা তো ওরা এবার নেই, যার জন্য মজাটা পুরো আরও মিস করছি, কারণ গেল বছর আমাদের আরও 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 আনন্দ হয়েছে। যদি পারতাম বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করতে, তাহলে তোমরা বুঝতে যে কতটা আনন্দ আমরা করেছি। তো সেটা যেহেতু এবছর একটু মিস হলো, কারণ দেওররা মানালিতে ঘুরতে গেছে, ওরা আজকে ট্রেনে চেপেছে, ওরা আসবে রবিবার। তাই সকালবেলা ফোন করে যা দেওর বলছে বৌদি খুব মিস করছি আজকের দিনটা, সত্যি খুবই মিস করেছি আজকের দিনটা সবাইকে। তো জানি না যে যেখানে থাকো অনেক দূরেই আছো, তো মন থেকে বলছি সত্যি আজকের দিনটা খুব মিস করেছি। কিন্তু ওই যে কিছু না কিছু তো খামতি থেকে যায়, তাই না? প্রতিটা দিন যে এক হবে তা কিন্তু হয় না, প্রতিটা দিন কিছু না কিছু নতুন নিয়েই আসে জীবনে। তো হয়তো কিছু এরকম একটু উনিশ বিশ হবেই, কখনো কোনো জিনিস পারফেক্ট পুরোটা যেটা তুমি আগে বার করেছো সেটা যদি তুমি এবার চাইছো পুরোটা, সেটা কিন্তু কখনোই হয় না। কারণ প্রতিটা দিন এক একটা নতুন বার্তা নিয়ে আসে জীবনে, কার জীবনে কী আসবে কেউ বলতে পারে না। তাই যেদিনটা যায় সেদিনটা খুব ভালোই যায়, আর যেদিন আসছে সেদিন খুব কঠিন আসছে। তো সব কিছুর সাথে মানানো অভ্যাস করে নিতে হয়, তো সব কিছুর সাথে মানাতে অভ্যস্ত হয়েও গেছি, কোনো প্রবলেম হয়নি। তো আজকেও বাড়িতে প্রত্যেকের সাথে খুব মজা আনন্দ করেছি।
মেয়ে তো আরো বাজে বড়টা।
আর এখানে বাচ্চাগুলোকে খাওয়ার জন্য ফল এনে দিয়েছিলাম, যে ওরা কী খাবে, ফল, তারপর টক দই, বিট নুন জলজিরা দিয়ে সেই রায়তার মতো বানায় না, ওরকম ফলের চাট বানিয়ে দিয়েছি, সবাই মিলে খেয়েছি আমরা, খুব ভালো লেগেছে। বড়রা বাচ্চারা সবাই খেয়েছি আমরা। যেহেতু কি আনবো কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এসব হ্যাড্ডা ব্যাড্ডা থেকে একটু ফল এনে দিই, ওরাও খাবে, সেটা খুব পুষ্টিকর ফল, আর তার মধ্যে টক দই পড়েছে, সেটা আরও ভালো, কারণ খেলতে খেলতে রং খেলতে খেলতে খিদে পেয়ে যাবে, জল গায়ে সব এদিক ওদিক দৌড়োদৌড়ি করবে।
বই আছে ওর মধ্যে, ওটা কাজায় দাও।
আর এখানে দেখেছো মুখটা আমার কীভাবে পুড়ে গেছে। আর এই যে দেওর এতই লম্বা এতই লম্বা, আমি বলছি তুমি একটা কাজ করো, তুমি একটু উঠে দাঁড়াও, দাঁড়িও না ভাই, তুমি বসো, কারণ তুমি যদি দাঁড়িয়ে থাকো তাহলে আমি তোমাকে রং দিতে পারবো না, কারণ তোমার কাছে আমি হচ্ছে মশা আর হাতি যেরকম হয় সেরকম একটা ব্যাপার। তো তারপর বসে পড়লো, বলে বৌদি নাও বসলাম, তারপর দিয়ে দাও। এদিকে যা তো আগে একবার মাখিয়েই নিয়েছে, আবার মাখিয়ে দিয়েছে। আর আমাদের বাচ্চাগুলো দেখো মামা মামি দুজনকে কি অবস্থা করেছে। মামাকে বলছে মামা তুমি তাহলে বসো আমি তোমাকে দিই, বলছে লাফালাফি করলেই কিন্তু গায়ে যাবে। আর জলের বোতল ফুটো করে ওরা রং দিচ্ছে রাস্তায় সবাইকে। বলছে এ কি রে, তোরা একটা পিচকারিও কিনতে পারিস না? বলে আমরা তো ছোটো লোক, পিচ আমরা হচ্ছে গরিবের পিচকারি, এটা আমাদের জলের বোতল, তাই দিয়েই আমরা মানে রং খেলেছি। মানে বাচ্চাদের মজা বলে না। এর দিদিরা তো ভাইকে শেখাচ্ছে, ভাই ড্রেনের জল তুলে সবাইকে দিবি, ড্রেনের সামনে হাই ড্রেনের সামনে দাঁড়িয়ে খেলছে, ওখান থেকে বলেছে তোরা ভাই জল তুলবি আর সবার গায়ে দিবি। আর এখানে ওরা খেলতে খেলতে আবার আখের রস এসছে, সেখানে গেছে, বলছি একটু আখের রস খাবো, তা সবাইকে আবার তোমার দাদাভাই আখের রস কিনে দিল, আখের রস খেলো। এইভাবেই দেখো আমাদের দিনটা, দোলের দিনটা কিন্তু কাটালাম, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম কীভাবে কি কাটালাম। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো, তো বিকেলবেলা চলে এসেছি একদম ডাইরেক্ট রং খেলার পরে স্নান টান করে রং তুলতে যে কী কষ্ট হয়েছে। সবাই মিলে দেওরের মানে ননদের বর রং দিয়েছে, এত বাজে রং যে উঠতেই চাইছে না। তো সবাই মিলে বাচ্চাগুলোকে স্নান করিয়েছি, মাথা ঘষিয়ে দিয়েছি এক এক করে, তারপর সব পরিষ্কার করে উঠোন বাড়ি রঙে রং হয়েছিল সেগুলো সব পরিষ্কার করে খাওয়া দাওয়ার পর বাসন টাসন মাজা সব কিছু করে নিয়ে চারটের সময় উঠেছি। দিয়ে একটুখানি বিশ্রাম নিয়েছি, নিয়ে আধ ঘন্টার মতো আবার উঠেছি। উঠে দেওরের কাছে সব জল দিতে গেছিলাম। আজকে আর তোমাদের সাথে সেটা ভিডিও করে শেয়ার করা হয়নি, কারণ শরীর আর দিচ্ছিল না। তারপরে যে জামা প্যান্ট কেচেছিলাম সেগুলোকে ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখা, মানে দরজায় কভার পরানো, তারপরে জানলায় কভার পরানো, এই যে যে খাটের পাশে যে চাদরটা ওটা সব কেচেছি, এগুলো সব ঠিকঠাক করে আবার পার্ট বাই পার্ট রেখেছি। আর এখানে গুগল পড়তে বসেছে, ওর স্কুলে হোমওয়ার্ক আছে, সোমবার পরীক্ষা। বলছে মা আমি আজকে একটু কিছুটা করে রাখি, আবার কালকে কিছুটা করব, এখন যখন বসেই আছি কেউ খেলছে না, পরে যাব খেলতে, আমি ঠিক আছে। আর এখানে জামা প্যান্টগুলোকে দেখো আলনায় ভাঁজ করে করে রেখে দিচ্ছি, কারণ এই কাজগুলোও তো আমাকে করতে হবে, তাই না? বসে থাকলে তো হবে না।
আর চোখে ঘুম আসলেও ওই ঘুমাবো সব কাজ ফেলে রেখে ওরকমটা হয় না, কারণ আমাকে আবার সকাল সকাল রান্না বান্না সব সারতে হবে। রান্না বান্না সেরে আমাকে আবার এগারোটার মধ্যে রেডি হয়ে আবার বেরোতে হবে। তো এখন ভয়েস দিচ্ছি এগারোটা দশ, এখন এগারোটা দশ বাজে। ভয়েসটা দিয়ে ফোনে সব কিছু রেডি করে এবার যাবো স্নান করতে। স্নান করে বারোটার মধ্যে বেরোতে হবে, যেহেতু ননদ বললাম দণ্ডি কাটতে যাবে। তো বড় ননদের দণ্ডি কাটার ভিডিওটা তোমরা কালকে পাবে বন্ধুরা, কারণ আজকে এমনি অলরেডি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর চাইছি না ভিডিওটা বড় করার জন্য। তো আজকে এইবার তো রান্নার পালা, আবার রাতে রান্না করে খাওয়ানো দাওয়ানো সব কিছু এ টু জেড সব কাজ রয়েছে, তো সব কাজই সারতে হবে। তো আস্তে আস্তে সব কাজ সারছিও। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আজ পারলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা এখন ভিডিওটা দেখছো, তোমরা আশা করি আমার চ্যানেলে পুরোপুরি চলে এসছো আমার পাশে মানে পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর এত ভালোবাসা আমার বলতে নেই, এত ভালোবাসা আমি তোমাদের থেকে পাচ্ছি না, আমার নিজে থেকে মুখে বলার কিছু নেই। তো কি বলবো বলো, আমি নিজে থেকে মানে মুখটা আমার বন্ধ হয়ে গেছে, কোনো কথা বলার মতো উপায় আমার কাছে নেই, বা মানে আমি বলতে পারছি না, কোনো ভাষা নেই আমার কাছে। তো অনেক অনেক ভালোবাসা আমি তোমাদের কাছ থেকে পেয়েছি, তো এরকম ভালোবাসা দিয়ে যেও তোমরা আমাকে বন্ধুরা। আর এই দেখো আমার ঘর পুরো রেডি কমপ্লিট, সব কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এবার রান্নাঘরে চলে যাব, রান্না করব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমি এইবার ভিডিওটা ভয়েস দেওয়া বন্ধ করলাম, দিয়ে এবার যাবো স্নানে। তো তোমরা সবাই দেখো ভিডিওটা কেমন লাগলো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো চলো টাটা বন্ধুরা, good night, love you all বন্ধুরা। আবার কালকে সকালে চলে আসবো নতুন একটি দিনে নতুন একটি সকালে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, নিজেও ভালো থেকো, অপরকে ভালো রেখো, এভাবে আমার পাশে থেকো। আর যদি ভিডিওতে কোনো কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, আমাকে একটু ক্ষমা করে দিও, যেহেতু আজকে একটু তাড়া আছে, তাড়াহুড়োর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা করে দিও। চলো টাটা।